থেকে এটা দেখাও।
অনেকেই জানতে চেয়েছেন যে এত বড় অপারেশন পরে আমাদের পেশেন্ট কেমন আছেন। তো চলুন দেখা যাক, আজকে আমরা পেশেন্টের সাথে কথা বলবো।
সোহাগ সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে আপনি, আপনার কি সমস্যা এটা একটু বলেন আমাকে।
স্যার, আমার এটা মিনিমাম এক বছর তোমাতে এটা আমি এই ফার্স্ট ছিলাম, ওই জায়গায় পরীক্ষা টরীক্ষা করছিলাম।
কিন্তু আপনার সমস্যা কি? আপনার কি ব্যথা হইতো না কি সমস্যা হইতো এই জায়গায়?
আমার এটা সবসময় ব্যথা করতো, কন্টিনিউ কন্টিনিউ আমার এইখানে কন্টিনিউ ব্যথা করতো, এই জায়গাটা
আপনার এই জায়গায় ব্যথা করতো, তাই না? এই জায়গাটাই, মানে পেটের ডান দিকে তল পেটে, তল পেটে, হ্যাঁ।
তলপেটের সাইডে তো ব্যথা করতো। আমি আবার ডাক্তার দেখাইছি কয়েকবার করে, আমি পেরিসেও দেখাইছি, পালসও দেখাইছি।
আচ্ছা, মানে প্যারিস মানে ফ্রান্সে। হুম।
আমি আসছি ইমার্জেন্সি আসছি গত মাস।
কিন্তু ওই প্যারিসে মানে ফ্রান্সে আপনার রোগটার নাম কি বললো?
লোকটার নাম বলছে, কইছে খাওয়ার কারণে সমস্যা, খাওয়ার বাথরুমের কারণে সমস্যা।
আচ্ছা, কিন্তু রোগের নাম কি তারা বলতে পারছে?
হ্যাঁ, না,
আচ্ছা, তারপরে কোলোনোস্কোপি করা হইলো।
কোলোনোস্কোপি করে দুইবার।
আচ্ছা, কোলোনোস্কোপিতে কি ধরা পড়লো?
কোলোনোস্কোপি বলছে তারা এটা ওই ঠিকভাবে খাওয়া, বাথরুম ক্লিয়ার হয় না, সেই কারণে সমস্যা বলছে।
হুম। আচ্ছা, তারপর আপনার রোগটার আসল নামটা কি, এটা কি জানেন?
আসলে আমরা এখানে আসার পরে শুনছি।
আচ্ছা, কি নামটা একটু বলেন তো?
হ্যাঁ, ডায়াবেটিক।
ডাইভার্টিকুলার ডিসিজ, মানে এই রোগটার নাম এর আগে কখনো শোনেন নাই আপনি, এই প্রথম আইসা শুনলেন আর কি, ঠিক না?
না না, শুনছি, দেশে আসার সময় শুনছি।
হ্যাঁ, এটা খুবই আনকমন একটা রোগ। হ্যাঁ, তো এইখানে আপনার মূলত ব্যথা হইতো, আপনি হয়তো অ্যান্টিবায়োটিক খাইতেন বা ঔষধ খাইতেন, খাইলে ভালো লাগতো, কিন্তু কিছুদিন পর আবার সমস্যা শুরু হইতো।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে বাংলাদেশে আসার পরে আমাদের কাছে আসছিলেন, আমরা প্রথমে বললাম অপারেশন করেন, কিন্তু তারপরেও আপনি একটু ঔষধ দিয়ে আবার চেষ্টা করে দেখছিলেন, কারণ অপারেশন তো কেউ করতে চায় না।
জি। জি। দুই সপ্তাহ। জি জি।
আপনি আবারও ঔষধ খেয়ে চেষ্টা করেছেন, ভালো ভালো ঔষধ খেয়েছেন, কিন্তু তাতেও আপনি উপকার পান নাই।
জি।
শেষ পর্যন্ত আমরা অপারেশন করলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অপারেশন হলো কয়দিন হইলো?
অপারেশন হলো আজকে ছয় তারিখ, চার দিন হলো।
চার দিন হইলো।
হ্যাঁ।
আচ্ছা, এখন অপারেশন পরবর্তী এখন আপনার কি কি সমস্যা হচ্ছে?
এখন মোটামুটি ব্যথা ট্যাথা কমে গেছে, মাঝে মধ্যে এই সাইডে একটু ব্যথা ট্যাথা করে।
আচ্ছা, এইদিকে একটু ব্যথা করে, বাট এগুলি সহনীয়।
হ্যাঁ জি।
আপনি কি খাওয়া দাওয়া করতে পারতেছেন?
খাওয়া দাওয়া করতে পারতেছি।
কি কি খাচ্ছেন এই কয়দিনে, কি খাইলেন এই চার দিনে?
দিনে আগে গেছে স্যালাইন, এখন দুই কালকে আজকে স্যুপ খাইলাম আর ডিম খাইলাম।
স্যুপ খেয়েছেন এবং ডিম খেয়েছেন। আচ্ছা, খাওয়ার পরে পেটে কোনো সমস্যা ফিল করছেন? কোনো কোনো সময়?
না না, খাওয়ার পরে
কিন্তু আপনার আগে থেকে পায়খানা কষার একটা সমস্যা ছিল,
আগে থেকে আগে
টেবিলের উপর আমার ফোনটা রাখতেছি ভাইয়া।
সেটাও আমরা ঠিক করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম। জি।
তো সোহাগ সাহেব, অসংখ্য ধন্যবাদ, আশা করি আপনি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার খুব অদ্ভুত মানে আনকমন একটা রোগ হয়েছে, যেটা রোগটা খুবই কম পাওয়া যায়, কিন্তু আলহামদুলিল্লাহ সেটাও আমরা অপারেশন করার পর এখন ভালো আছেন। মাংস পরীক্ষার রিপোর্টটা মানে এখনো আসে নাই, ওটা কবে আসবে?
স্যার এটা সতেরো তারিখ স্যার।
ওটা সতেরো তারিখে আসবে। আচ্ছা ঠিক আছে, ওটা আসুক, তাহলে আমরা আরো কনফার্ম হতে পারবো। ঠিক আছে, ওকে, ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।